ইহ, দেখছেন হারামজাদা, বেলা বাজে 10টা, এলাও ওই ঘুম পেরবে লেগছে। মনে হয় কোন জায়গার বা জমিদারের বেটা ওই। সারা জীবন নাঙ্গল ঘাড়ত নিতে নিতে ঘাড়ের গেল মোর ছাল, আর ইয়ের কাটিং দেখলে নিজেকে মনে হয় জমিদার। এই হারামজাদা, এই ওঠ, এলাও উঠিস নাই, বেলা বাজে 10টা।
কি হল গো তোর ফির, এত সকাল সকাল আসি দেখা আরম্ভ করছিস?
এই হারামজাদা, এলা সকাল আছে রে, বেলা বাজে 10টা।
কোমর থেকে উঠি কিন্তু চোখ যেন ধরছে টানি। রাতে 2টো পর্যন্ত ফ্রি ফায়ার খেলাইছং আর বিড়ি টানছং, সকাল সকাল কিভাবে উঠিম?
ওরে হারামজাদা, তুই বিড়ি খাস? এ বেটা শহর মাও, তুই কুটি রে, লাঠিতে নিয়ে আয় তো।
আব্বা মুই ভুলতে কয়ে ফেলাইছং, ভুলতে মেলা রাত রাত দেখছং তো কি কবা লাগছং কি না কবা লাগছং মুই নিজে বোঝা ভাবে লাগছং না। কালকে তুই যে মোবাইলে নাসির বিড়ি আনবার করছিস না, ওটাই কবার চাইছং। রাত জায়গা হইছে না, কি করতে কি কয়ে ফেলবা লাগছং নিজেও জানাম না। মারো মুঝে মারো, মুঝে মারো আব্বা, আমাকে ঠিক করে ফেলাও।
ও এই কথা, আচ্ছা ঠিক আছে রে, যা ভাত খেয়ে আয়। ভাত খেয়ে আসি আকবরের দোকানত যাস, যা মোর কথা কয়া এক প্যাকেট নাসির বিড়ি নিয়ে আসিস।
যাক, সকাল সকাল আব্বার মুখ দেখি মোর ভালো হয়, মনে হয় আজকের দিনটা ভালো যাবে। দেখো তো চোরক দিছে মুরগি আদি, চোর কি ভালো থাকতে? খামো খামো, আজকে খালি গোল ফেলা খামো তিন সাইজ।
এ হারামজাদা, কুটুর কুটুর করে কি কোস?
না আব্বা তেমন কিছু না, তুই থাক, মুই ভাত খেয়ে আকবরের দোকান যাওয়া লাগছ।
তাড়াতাড়ি ভাত খেয়ে যা, মোর কিন্তু নিশে চটকি দেওয়া লাগছে।
ঠিক আছে।
এ হারামজাদা কি কয় কি না কয় কিছুই বুঝুম না।
আকবরের দোকান যাওয়া লাগছে যদি একটা গান করতে করতে যান, রাস্তায় ফুরাইবে মোর আকবরের দোকানও পাওয়া হবে। ও বন্ধু আকবর আলী, ও বন্ধু আকবর আলী, কুটি তুই রে, মুই যে যাবা লাগছ আজিজ বিড়ি আনতে, মুই যে যাবা লাগছ আজিজ বিড়ি আনতে। আমি আর আব্বা মিলে বিড়ি খাবো টানি টানি, ভাত খামু কম বিড়ি খামু বেশি, বিড়ি খামু বেশি। আকবর মিয়া রাগ করে, আকবর মিয়া রাগ করে, বাবা তো বাকি টাকা দেয় না, হায় রে কি করমু আমি, কি করমু আমি। দর্শক বন্ধু, গানটা পাই না, যেমনি হয়েছে এমনি করলাম। যা গান করতে করতে আকবরের দোকান আসি গেছে। তো দর্শক বন্ধু, গানটা কেমন লাগছে আপনারা সবাই একটু কমেন্টে জানাইবেন।
এই ঘেটুর তো 5000 টাকা বিড়ি খেতে খেতে বাকি করে ফেলাইছে, তাহলে তো এখন টাকাই দেয় না, কি ছেঁচড়া ছেঁচড়া রে।
এই আকবর ভাই, এই শোন, আব্বা না ওই এক প্যাকেট আজিজ বিড়ি দিবার কইছে, আর মোর জন্য একটা গোল ফ্ল্যাগ কিং দিবার কইছে।
হে চ্যাংরা, এই তুই এই বছরে বিড়ি খাস, তোর কথা শুনলে আমার মাথা ঘুরে।
ভুলে কয়ে ফেলাইছেন আকবর ভাই, ভুলে কয়ে ফেলাইছেন। ওই বাড়ির সবাই এসে তো, তার জন্য একটা গোল ফ্ল্যাগ কিং দিবার কইছে আব্বাই। ওইটা কবার যে কি কয়ে ফেলানু, হেস মোর মাথাটা আজকে ঠিক নেই গো। দে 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 দে।
এ শোন, তোর বাপের কিন্তু মেলা টাকা বাকি হয়েছে, ওই টাকা আগে দিবের কোষ, নাহলে তুমি বাকি দিম না। আজকে দিবে লাগছে, আজকে শেষ।
এই সুখের সময় দুঃখের পেঁচাল আরম্ভ করলু, এই জন্য তোকে ভালো লাগে না। মুই তো তুই মাল নিবে আসছং, তুই কি সুন্দর হাসি হাসি মাল দু, তাক না দিয়ে কি বাকি ফাঁকি ধরে বসে আছিস। যাই হোক, কোনো ব্যাপার না, মুই আব্বা কয়া দিন তোর টাকা দিয়ে দিবে না, আর তুই সাথে একটা গ্যাস লাইট দিয়ে দিস।
কে রে, তুই বিড়ি বাড়িতে নিয়ে যাবো? বাড়িতে তো গ্যাস লাইট আছে, তুই আবার গ্যাস লাইট কি করবো?
দেখ তো কেমন লাগে, তোর কিন্তু ব্যবহার দিন দিন মোর সাথে খারাপ হবা লাগছে। আর একবার যদি এই ধরনের কথা কইস না, মুই তো ব্লক মারবিন কিন্তু, জীবনে তো সরি সরি করে ব্লক খুলবে পাবো না।
হয়েছে না, চুপ হ, আর কোয়া লাগবে না, তোর খরচ দিয়ে দিছ, এলা তুই এর থেকে ভাগ তো। বাপে তো টেহা দেওয়ার নাম নেয় না, ইয়ের আবার টাকাও টাকার কথা।
যাই, আজকে তো তাও গোল ফেলা কিং পাইছ, একটা কিংটা নিয়ে তারপরে বাড়ি যান। আব্বা তো আবার বিড়ির জন্য অপেক্ষা করবে লাগছে, আব্বার পরে ফের নিচে ফাটি টনটনা হয়ে যাবে। এলা একটা কিন টানং, টানিয়ে বাকিটা ওই গাছের গোড়াত থুয়ে যাং, রাইতত এসে নিয়ে যে সারা রাত টানিম আজকে মজা করি।
এই হারামজাদা এলা গেছে বিড়ি আনবে, এলাও কেনবা ইয়ের খবরে নাই। না, আকবরের দোকান মোরে যাওয়া লাগবে, দেখং অল্প একটু আগে যাং। হঠাৎ করে ফির হাগার চাপ দিল কে? এটি জঙ্গলের কাছে তো একটা হাগি দেং। আহ, হাগি যেটা আরাম পানু না। এ, ওটা ফির কোন ছাওয়া রে, ওইরকম করে বিড়ি টানবে লাগছে? এ, কাই রে তুই, কাই রে? এ, খাড়া, খাড়া।
এ সর্বনাশ, আব্বা কোন থেকে আসিল রে? আজকে বিড়ি খাওয়া পাতার মধ্যে দিবে।
এ হারামজাদা, তুই বিড়ি খাস? এ হালুয়া নাড়িটা কুটি গেল্লা? আজকে আমি বিড়ি খাওয়া বার করিম।
আব্বা, মোর ভুল হয়ে গেছে, মুই আর জীবনে তো বিড়ি খাবার নং।
তুই যেমন করে বিড়ির ধুমে উড়েছিস, অমন করে তোর ভুল মুই উড়ি দিবে লাগছং র।
ও মা, ও মা, ও মা, ও মা, আব্বা, মোর ভুল হয়েছে বা, মুই আর খাবার নং বা, মুই আর কোনো দিনও খাবার নং আব্বা। এই ক্যামেরাম্যান, ক্যামেরা অফ কর, দর্শক বন্ধু মোর সব গোপন তথ্য জানি গেল। বন্ধুরা, আজকে ভিডিও খান কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে জানাবেন, আর ভিডিও খান লাইক করবেন, যত পারেন শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, হাসতে থাকুন, যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন।